প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে একুশতম পারার প্রথম আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করেছি। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনিসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের আমার তিলাওয়াতকৃত আয়াতে কারিমাতে বলছেন, উতলু, হে নবী আপনি পড়ুন, তেলাওয়াত করুন, শুনিয়ে দেন, প্রচার করুন। মা ওহিয়া ইলাইকা, আপনার নিকটে যাহা ওহী হিসাবে পাঠানো হয়, আপনার কাছে যে ওহী পাঠানো হয়েছে আপনি সেটা পড়ুন, সেটা পড়ান, জানান, প্রচার করেন। প্রিয় নবীজির কাছে ওহী আসলো, এই ওহী নিয়ে তিনি ঘরে বসে থাকবেন, এজন্য আল্লাহ ওহী পাঠান নাই, আপনি প্রচার করুন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ও রাসূল, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয় সেটার তাবলীগ করুন, প্রচার করুন। এখন রাসূল যদি ওহী নিয়ে ঘরে বসে থাকতেন তাহলে কি হতো? এবার আল্লাহ বলছেন, ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি আপনি এটা প্রচার না করেন তাহলে প্রমাণ হবে আপনি রাসূলের দায়িত্ব পালন করেন নাই। আপনি রাসূলের দায়িত্ব পালন না করলে রাসূল থাকার কোনো অধিকার নাই। ঢেকির কাম বাড়া বানা, লাইটের কাম আলো দেয়া, মাইকের কাম আওয়াজ বড় করা, ঘড়ির কাম সময় দেয়া। যদি ঘড়ি সময় না দেয়, মাইক আওয়াজ বড় না করে, লাইট আলো না দেয়, এগুলো ডাস্টবিনে চলে যাবে, মূল্যহীন হবে, কেউ হাতের মাঝে ঘড়ি রাখবে না। এই মাইক যদি আওয়াজ না দেয় তাহলে আমরা সবাই মিলে অপারেটরকে ধরব, তার যে প্রাপ্য টাকা সেটা তো দেবেই না, বরং মাহফিলওয়ালারা উল্টাহের জরিমানা করব, তুই আমরা মাহফিল নষ্ট করলি, এ ভাঙ্গা মাইক আনলি কেন? ঠিক না? যাকে যে দায়িত্ব দেয়া হয় সে দায়িত্ব পালন না করলে বিপরীতে শাস্তি আছে না নাই?
নবী মুহাম্মাদের উপর ওহী আসছে, আপনি এটা প্রচার করেন। যদি না করেন আপনি রাসূলের দায়িত্ব পালন করেন নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে নাজিল করা ওহী একটা হরফ তিনি লুকান নাই, সব প্রচার করছে। এই জন্য বিদায় হজের দিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ জনতার সামনে তিনি তার ভাষণের শেষ দিকে বলেছেন, আলা হাল বাল্লাগতু। তিনবার প্রশ্ন করেছিলেন, আলা হাল বাল্লাগতু, আলা হাল বাল্লাগতু। বাংলা অর্থ হলো, ও আমার সাহাবারা, তোমরা সাক্ষী দাও আমার কাছে প্রেরিত ওহী আমি পৌঁছাইছি কিনা। তাই সাহাবারা সাক্ষী দাও, আমি কি ওহী লুকাইছি না পৌঁছাইছি? সাহাবারা সেদিন সবাই বলেছে, বাল্লাগতা বাল্লাগতা, ও নবী আপনি ওহির দায়িত্ব পুরাপুরি পালন করেছেন, আপনি পৌঁছিয়েছেন। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে আসা ওহী প্রচার করলেন, তিনি চলে গেলেন। এখন আপনারা বলুন তো, নতুন কোন নবী আসবে? যারা চুপ আছেন তারা ভাবছেন আইতেও পারে নাকি? ইমান থাকবো তো? নতুন কোন রাসূল আসবে? আসার কোন সম্ভাবনা আছে? এখন নবীর রেখে যাওয়া ওহী ওইটা প্রচার হবে নাকি আলমারিতে বন্ধ করে রেখে দেবেন? ওটা প্রচার করার দায়িত্ব উম্মতের কাঁধে আছে না নাই? এখন যারা হুজুর শুধু তারা প্রচার করবে, আর আপনারা বয়ে থাকবেন। প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোয়া লক্ষ সাহাবীর সামনে বিদায় হজের দিন যখন বললেন, আমি কি পৌঁছিয়ে দিয়েছি? তারা বলল হ্যাঁ। এবার রাসূল কি বলছেন শুনুন। এবার বলছেন, ফালিয়ুবাল্লিগি শাহিদুল গায়বা, তোমরা যারা আজকের এই মাঠে আছো, আমার প্রেরিত বাণীগুলো শুনেছ, ওহির মেসেজ পেয়েছ, আমি নবী দায়িত্ব দিয়ে গেলাম, যারা আজকের এই মাঠে নাই তাদের কাছে তোমাদের মেসেজ পৌঁছাইতে হবে। তোমরা যারা উপস্থিত আছো তারা অনুপস্থিতদের কাছে পৌঁছিয়ে দিও। নবীর অর্ডার মেনে চলা নফল না ফরজ? প্রিয় নবীজি বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমি নবী থেকে যদি তুমি একটা আয়াত, একটা মেসেজ শোনো, তোমার দায়িত্ব হলো যারা জানে না, শোনে নাই, তাদের কাছে এটা পৌঁছিয়ে দিতেই হবে।
যদি আল্লাহর নবীর সাহাবারা ইসলাম মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব পালন না করতেন, তাহলে আরবের ইসলাম এ ভারত পর্যন্ত আসতো না। এ ভারত উপমহাদেশে সাহাবারা কি আসে নাই? জানেননি আপনারা? যারা জানেন তারা বলেন, সাহাবারা কি আসে নাই? ব্যবসা বাণিজ্য করার জন্য আসে নাই, আসছে দিনের দাওয়াত দেওয়ার জন্য। তবে তারা ব্যবসায়ী ছিলেন, তাই আসার সময় কিছু ব্যবসায়ের মালামালও নিয়ে আসছে, কারণ পেট তো চালাতে হবে। যদি সাহাবারা, পরবর্তী তাবিনরা, তাবে তাবিন, মুজাহিদেরা, দাঈরা শুধু ব্যবসা করার জন্য দেশে আসতেন, ব্যবসা শেষে আবার ফিরে চলে যেতেন নিজ দেশে। কিন্তু দেখা যায় যে না, সাহাবারা তামাম দুনিয়ার বিভিন্ন দেশে দাওয়াত দেওয়ার জন্য, প্রচারের জন্য ছড়াইয়া গেছে এবং তাই সাহাবারা আর ফিরে যায় নাই। পৃথিবীর বিভিন্ন দেশে সাহাবীদের কবর পাওয়া যায়। অদোস্ত, বিজয় হজের দিন এক লাখ চোদ্দ হাজারের মতো সাহাবী উপস্থিত ছিল। ইতিহাসবিদরা বলে কম বেশি সোয়া লাখ। মদিনা কেন্দ্রিক সাহাবী ছিল রাসূলের যুগে সবচেয়ে বেশি, কারণ অষ্টম হিজরি পর্যন্ত যেই যেখানে মুসলমান হতো তাকে হিজরত করে মদিনায় আসতেই হতো, হিজরত ছিল ফরজ। অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হয়ে গেল, এবার প্রিয় নবী বললেন, লা হিজরাতা বাদাল ফাতহি ওয়ালাকিন জিহাদুন ওয়া নিয়া ফাইজাস্তুন ফিরতুম ফানফিরু। রাসূলুল্লাহ বলে, মক্কা বিজয় হয়ে গেছে, এখন আর হিজরত ফরজ না, যে যেখানে মুসলিম হও সেখানেই থাকো, তবে হিজরত করার মতো, জেহাদ করার মতো নিয়ত মনের মাঝে লালন করো, হিজরত আর লাগবে না। অষ্টম হিজরি পর্যন্ত হিজরত ফরজ ছিল, তাই পৃথিবীর যে যেখানে কালেমা পড়েছে মদিনায় হিজরত করতে হয়েছে। অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো, নবম হিজরিতে হজ ফরজ হলো, দশম হিজরিতে রাসূল হজ করলেন, এগারো হিজরির রবিউল আউয়াল রাসূল মরে গেলেন। ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায় মদিনা কেন্দ্রিক সাহাবী ছিল বেশি। তো বিদায় হজের দিন যদি এক লাখ পনেরো হাজার সাহাবী, বিশ হাজার সাহাবী থাকে উপস্থিত, তাহলে মদিনার সাহাবী অর্ধেক যদি হয়, তাহলে মদিনা কেন্দ্রিক ছিল ষাট হাজার সাহাবী, পঞ্চান্ন থেকে ষাট হাজার।
কিন্তু মদিনার যে গোরস্থান বাকি আল গারকাদ, যেটাকে বাংলাদেশের লোকেরা জান্নাতুল বাকি বলে চিনে, ওই বাকি নামক গোরস্থানে সাহাবীর কবর পাওয়া যায় মাত্র দশ হাজার। তো বিদায় হজের বাসনে সাহাবী যদি হজের দিন থাকে পঞ্চান্ন হাজার মদিনার সাহাবী, তাহলে কবর পাওয়া যায় দশ হাজার, বাকি পঁয়তাল্লিশ হাজার কই? ও দোস্ত, ওই যে বিদায় হজের দিন নবীজি মুহাম্মদ বলছে ফালিয়ুবাল্লিগি শাহিদুল গায়েবাম, যারা আজকে উপস্থিত আছো ইসলামের মেসেজগুলো অনুপস্থিতদের কাছে পৌঁছিয়ে দাও। এই মেসেজ পৌঁছানোর জন্য রাসূলের ইন্তেকালের পরে সাহাবারা মদিনা থেকে তামাম দুনিয়া ছড়াইয়া পড়ছে। হযরত শাহজালাল ইয়ামানী রাহিমাহুল্লাহ যদি তিনি আরব থেকে বাংলাদেশের সিলেটে না আসতেন, তিনশো ষাট জন সঙ্গী নিয়ে দিন প্রচারের জন্য ইয়ামান থেকে এসেছেন। হুমায়ুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি আরব থেকে ভারতে এসেছেন। হযরত মামুন, হযরত মুহাইমিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন সাহাবী দিন প্রচারের উদ্দেশ্যে ভারতে এসেছেন। চট্টগ্রাম বন্দরে কিছুক্ষণ অবস্থানও করেছেন ঐতিহাসিকরা বলে। একটু হিসাব করুন তো, আজ থেকে তেরোশো বছর আগে, বারোশো বছর আগে উনারা যখন এত দূর থেকে আসছে, তখন কি বাস, গাড়ি, প্রাইভেট কার এ জাতীয় কোনো যানবাহন ছিল নাকি? আসলেন কেমনে? এই যে আপনি নামাজ পড়েন, আপনার পাশের ঘরের লোক নামাজ পড়ে না, আপনি নামাজ পড়েন, আপনার ঘরের লোক নামাজ পড়ে না, এই নিয়ে মাথা ব্যথা নাই। আপনার সামনে বইয়া পাবলিক বাম হাতে পানি খায়, আপনি কোনোদিন কইলেন না যে ভাই বাম হাতে খাইয়েন না, এটা হারাম, নিষেধ। আপনার সামনে রাস্তার মোড়ে পোলাপান সিগারেট টানে, গাঁজা টানে, আপনি পাশ কাইটে এড়াইয়া যান, আপনি কোন আমার কি? যদি ওই সাহাবারা বলতো ইসলাম তো আমি মানি, ভারতের লোকেরা না মানলে আমার কি? শাহজালাল যদি বলতেন ইয়া মানে বসে ইসলাম তো আমি মানি, প্রচারের জন্য কেন যাওয়া লাগবে সিলেটে, আমি যাবো না, তাহলে বাংলার হিন্দুরা ইসলাম পেত না, আর আমরাও হিন্দুর সন্তানই হয়তো থেকেই যেতাম। শাহজালাল রহমতুল্লাহের হাতে এদেশে কি হাজার হাজার হিন্দু মুসলমান হয় নাই? মাইনুদ্দিন চিশতির হাতে কি লাখ লাখ হিন্দু মুসলমান হয় নাই? হিসাব করে পিছনে যান, হতে পারে আজ থেকে সাতশো বছর আগে, আটশো বছর আগে আপনার আমার পরদাদা পূর্বপুরুষ মুসলমান ছিলই না।
মাথা গরম হয়ে যেতেছে, মাথা একবার আনে দেখতে পারি না।
থাক থাক
উনি চেয়ার পিছনে আনলে মাথা দিয়ে আনবেন না।
থাক চাচা,
ছিল
একটু পিছন। আচ্ছা ঠিক আছে, হয়েছে এবার, হয়েছে নি?
আমার মামার জ্যাঠামো সে জুড়ে হাকিম ছিল, এই ইসলামের বাচ্চা ইসলামের বাবা জ্বালাইছে।
এবার হয়েছে নি?
আমি বলছি চারটা বিচার গাছটা এদিকে আনে, কি আসছে?
আচ্ছা এবার হয়েছে নি? হয়েছে নি? ওকে, হয়েছে, সারছে। এবার আপনি একটু আগান, এ রফিক ভাই একটু আগাই দেন। হয়েছে নি এবার? সারছে, যান এবার আপনি সরেন ভাই। ওকে, জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মাথায় উঠতেন কেন? কথা বলবেন না।